আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অনেকদিন পরে কোচ দিয়ে বিলে মাছ মারতে চলে এসেছি। আজকে কিন্তু আমাদের সাথে এই যে লগিম্যান কিন্তু অয়ন, আর এটা কিন্তু সুমন, ও কিন্তু ক্যামেরা করবে। আর আমি আজকে মাছ ধরবো, মানে আজকে আমি কোপাবো। তো দেখা যাক আজকে মাছ পাই কিনা। তো আমাদের সাথেই থাকবেন আর দেখবেন কতগুলো মাছ পাই আমরা।
আগে যা সুমন, আগে যা।
হ্যালো গাইস, আজকে আর বেশি মাছ মারবো না, কারণ আমরা আসছি প্রায় দুই ঘন্টারও বেশি হয়েছে। আর আজকে কিন্তু প্রচুর রোদ, রোদে কিন্তু আমাদের অবস্থা একদমই খারাপ। এই যে দেখেন আমাদের লগিম্যান অয়ন, সে কিন্তু একদম ক্লান্ত হয়ে গেছে, তার অবস্থা দেখেন, রোদে একদম কালো হয়ে গেছে। আর আমাদের ক্যামেরাম্যান সুমন, সে কিন্তু এখন নৌকা পাচ্ছে। আর আমি আমার অবস্থার কি বলবো, এই দেখেন আপনারা কি অবস্থা হয়েছে আমার, রোদে পুরো একদম কালো হয়ে গেছি। আর আজকে কিন্তু আমরা মাছ পেয়েছি চারটা, আর মাছগুলোর সাইজও কিন্তু অনেক বড় বড়। আর এখন যেহেতু সিজন শেষের দিকে, এখন মানে মাছ বেশি পাওয়া যায় না, আর এখনকার মাছগুলো অনেক বড়, সে কারণে পাওয়া গেলেও খুবই অল্প। আর এই যে দেখেন কি রোদ, প্রচুর পরিমাণে রোদ। আর আজকে কিন্তু আর মারবো না, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমাদের বাড়ি কিন্তু ওইদিকে। আর আজকে আসার মূলত উদ্দেশ্য হলো অনেকদিন মানে ভিডিও আপলোড দেওয়া হয় না, ভাবলাম আজকে মারতে যাই, আজকে অনেকদিন পর একটা ভিডিও আপলোড দিব, সে সে কারণে আর কি ভিডিও করা। তো ভিডিও ছাড়া হয় কিন্তু লাইক কমেন্ট এবং ভিউ তেমন একটা হয় না, সে কারণে আর কি ভিডিও করার ইচ্ছা হয় না, ভিডিও করতে ইচ্ছা করে না। আর আপনারা কিন্তু সাপোর্ট না করলে আমরা কিন্তু আর ভিডিও বানাইতে মানে উৎসাহিত হব না। আপনারা একটু সাপোর্ট করলে আমাদের ভিডিও বানাইতে মানে একটু আগ্রহ থাকে। আর এখন আমরা ভিডিও ছাড়ি, ভিউ আপনার আটটা নয়টা হয়, এরকম ভিউ হলে কি ভিডিও ছাড়া যায়? সে কারণেই কি আর সে কারণেই আর মূলত ভিডিও করার ইচ্ছা হয় না। তো যাই হোক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।